এটা আমাদের রাজ্যবাসীর জন্য একটা বড় আশীর্বাদ বলা যেতে পারে। যারা পার্শ্ব শিক্ষকের কাজ করছেন দীর্ঘদিন ধরে, যারা তাদের বঞ্চনার কথা বারংবার সরকারকে জানিয়ে এসেছেন, সেই সরকারের তরফ থেকে একটা বড় ইঙ্গিত মিলেছে, যেখানে কিন্তু প্রাইমারি প্যারা টিচারদের 35,000, আপার প্রাইমারি প্যারা টিচারদের 40,000 টাকা হওয়ার ঘোষণা হওয়ার সম্ভাবনা এই সপ্তাহেই রয়েছে। আর বাই চান্স কোনো কারণে এই সপ্তাহে না হলে 21শে জুলাইয়ের মঞ্চে কিন্তু এই ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটুকুটা সূত্র মারফত আমরা খবর পেয়েছি। তো এর মধ্যেই আবার সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম স্যার তিনি বড় বার্তা দিয়েছেন। সমস্ত পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকাকে তিনি বার্তা দিয়েছেন, কেউ যাতে সরকার বিরোধী কোনো পোস্ট না করে, সরকারের বিরুদ্ধে গিয়ে কেউ যাতে দাবি আদায়ের চেষ্টা না করে, সরকারকে সাথে রেখেই, সরকারের সাথে কাজ করে, সরকারের হাতে হাত মিলিয়ে কাজ করেই কিন্তু এই দাবি আদায়ে সচেষ্ট সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম স্যার। এবং তিনি পরিষ্কার জানিয়েছেন, তিনি পূর্বেই দুটি ধাপ অতিক্রম করেছেন, তিনি রিসেন্ট আরও একটি ধাপ অতিক্রম করেছেন, সব মিলিয়ে তিনটি ধাপ তিনি অতিক্রম করলেন। আর খুব অল্প সময়ের মধ্যেই তাদের কিন্তু সাকসেস হাতের মুঠোয়, সরকারের তরফ থেকে গ্রিন সিগন্যাল রয়েছে, সরকার তাদের দাবি মেনে নিয়েছে, এরকম বার্তা কিন্তু পেয়েছি। তো সব মিলিয়ে একদিকে রমিউল ইসলাম স্যারের বার্তা, যেখানে কিন্তু সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ভাবছেন এবং সরকার এই বিষয়ে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন রাজ্যের, তাদের জন্য বেতন বৃদ্ধির একটা বড় সুখবর আসছে, এমনটা যেমন এদিকে প্রকাশিত খবর পাচ্ছি আমরা। যে সমস্ত পার্শ্ব শিক্ষক, সমস্ত চুক্তিভিত্তিক, সমস্ত এসএসএম কর্মীরা তারা কিন্তু এক প্রকার খুশির হাওয়ায় ভাসছেন, কেননা দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান ঘটিয়ে তারা কিন্তু সার্ভিস বুক সহ বিভিন্ন যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা তারা পেতে চলেছেন। তো যাই হোক, এটা একটা খুব বড় ভালো উদ্যোগ রাজ্য সরকারের তরফ থেকে।